পাগল জাকারুল ভাই একটা ভাটিয়ালি গানের কথা বলেছে, আমি চেষ্টা করব সেই গানটা শুধু ভাইয়ের জন্য রাখার জন্য। ওই নাই কাহালে রে স্বামী কোহরিয়া রে আনছেন বিয়া, দেশ না দেশ না রে স্বামী তোমার পৈতানেতে জাগারে ওহিনা ওহ কালের স্বামী করিয়ারে আনছেন বিয়া, ওই নাই কালের স্বামী করিয়ারে আনছেন বিয়া। দুধের দাঁতে বিয়াও করিয়া যৌবন কালে না হাজার সারিয়া, দুধের দাঁতে বিয়া করিয়া যৌবন কালে না হাজার সারিয়া, আরে স্বামীর নারীর যৌবন বৃথায় যায় চলিয়া, আরে স্বামীর নারীর জীবন বৃথা হয়ে যায় চলিয়া। ওই নাই কালের স্বামী করিয়ারে আনছেন বিয়া। এই ভান্ডারি বাক্স ভরা টাকারে পয়সা, দোসর বিয়া করেন দেখিয়া। বাক্স ভরা টাকারে পয়সা, দোসর বিয়া করেন দেখিয়া। আরে ও স্বামীর হাকিম তোমা ওই থানের বালিশ হইয়া। আরে ও স্বামীর হাকিম তোমা ওই থানের বালিশ হইয়া। ওই নাই কালের স্বামী করিয়ারে আনছেন বিয়া। এই শহীদ ভাই, এই ভান্ডারি, তো আসলে এই গানটার অর্থ হচ্ছে একটা যুবতী মেয়ের কাহিনী। একটা মেয়ের যখন বিয়ে হয়, আমার আলম ভাইয়ের সাথে কিন্তু মিল আছে। যখন উনি আমাকে বিয়ে করে তখন আমি একদম ছোট ছিলাম। তো এই গানের কাহিনীটাও এরকম, একটা মেয়েকে যখন একটা ছেলে বিয়ে করে তখন মেয়ের বয়সটা একদম অল্প, এমনকি বলতে গেলে দুধের দাঁতটাও এখন পর্যন্ত ভাঙে নাই। তো আস্তে আস্তে সেই মেয়েটা যখন বিয়ে করার পর বড় হলো, তখন আর ওই মেয়েটাকে স্বামীকে আর ভাল লাগে না। তখন ওই মেয়েটার উপরে শুরু হয় অনেক অত্যাচার, অনেক নির্যাতন। তো তখন ওই মেয়েটা বলে, তুমি তো আমার দুধের দাঁত না ভাঙ্গা তখনই আমাকে বিয়া করে আনছো, তো এখন আমি কি এমন অপরাধ করলাম যে আজকে আমি তোমার কাছে চোখের কাটা, আমাকে আজকে ভালো লাগে না। তবু ওই মেয়েটার কাকতি মিনতি যে স্বামী তোমার একটু হলো তোমার বুকের মধ্যে তোমার শীতানে আমার একটু জায়গা দিও। তো এটা হচ্ছে রংপুরের একটি আঞ্চলিক গান, আশা করি ভালো লাগবে। দুধের দাঁতে বিয়া করিয়া ও যৌবন কালে না জান সারিয়া। আলম ভাই রে, দুধের দাঁতে বিয়া করিয়া যৌবন কালে না জান সারিয়া। আরে ওহ স্বামীর নারীর যৌবন মোহ বৃথা হে যায় চলিয়া। আরে স্বামীর নারীর জীবন বৃথা যায় চলিয়া। ওই নাই হব কালের স্বামী করিয়া রে আনছেন বিয়া। ওই নাই হব কালের স্বামী করিয়া রে আনছেন বিয়া। ওই নাই হব কাহালের স্বামী করিয়া রে আনছেন বিয়া।